আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন, আমরা আজকে এসএসসি যারা 2026 সালে পরীক্ষা দেবে তাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। তো অবশ্যই তোমরা দ্রুত জয়েন হয়ে যাও। ওকে, আমরা ওকে, তোমরা কে কোথা থেকে জয়েন করতেছো অবশ্যই দ্রুত জানাও। আজকে আমরা 2025-26 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ কোশ্চেন সলিউশন করে দেব। আজকে আমরা বীজগণিত নিয়ে আলোচনা করব। আজকে বীজগণিতের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। অবশ্যই তোমরা কে কোথা থেকে আমরা লাইফে যুক্ত হচ্ছ তোমরা অবশ্যই দ্রুত গতিতে একটু জানানোর চেষ্টা করো যে হ্যাঁ স্যার আমরা অমুক জায়গা থেকে যুক্ত হচ্ছি। আজকে তোমাদেরকে আমরা লাইফে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব যাতে করে তোমরা এই অঙ্কগুলো সলিউশন করে ভালো রেজাল্ট পারো। কে কোথা থেকে যুক্ত আছো অবশ্যই তোমরা খুব দ্রুত গতিতে কমেন্টে জানাও। ওকে, তোমরা দ্রুত গতিতে একটু কমেন্ট করো কোথা থেকে তোমরা ভিডিওটি দেখতেছো। আমরা একসঙ্গে অনেকগুলো যুক্ত হলে আমরা একসঙ্গে ক্লাসে যুক্ত হতে পারবো। আর অবশ্যই তোমরা লাইক করে দাও, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে লাইক করে দাও। আমরা এই মুহূর্তে একজনকে দেখতে পাচ্ছি সে যুক্ত আছে, অবশ্যই শেয়ার করো, অবশ্যই লাইক করো। লাইক না করলে আমরা ক্লাসে যুক্ত হতে পারবো না। তাছাড়া সকলে একসঙ্গে যুক্ত হয়ে ক্লাসে ভাবে ক্লাস নেওয়ার জন্য। ওকে, শেয়ার করো যারা তোমরা 2026 সালে এসএসসি ও দাখিল পরীক্ষা দিবা তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। আমরা চেষ্টা করব তোমাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার জন্য।
অবশ্যই তোমরা লাইক করতে ভুলবা না, বেশি বেশি লাইক করে দাও। প্রপারলি ভাবে তোমাদেরকে যুক্ত করার জন্য। দ্রুত কমেন্ট করো, দ্রুত তোমরা কমেন্ট করতে ভুলবা না। তো আজকে আমরা স্ক্রিনে দেওয়া সেই অঙ্কটি সমাধান করব। তোমরা অবশ্যই কে কোথা থেকে ভিডিও দেখতেছো, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। কে কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্টে জানাও। আর অবশ্যই স্ক্রিনটাকে বেশি করে স্ক্রিনে ডাবল ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে, তোমরা অবশ্যই ক্লিক করে দাও। তোমরা একসঙ্গে অসংখ্য মানে স্টুডেন্ট একসঙ্গে যুক্ত হলে আমরা ক্লাস শুরু করে দেবো।
অবশ্যই দ্রুত লাইক করো। তো আমরা একসঙ্গে অনেকগুলো যুক্ত হলে আমরা অবশ্যই ক্লাস শুরু করে দেবো। তো এই অঙ্কটি 2024 সালে চট্টগ্রাম বোর্ডে আসছিল। তো এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব, তোমরা দেখো আমরা যেভাবে অঙ্কটি সমাধান করব। তো ফার্স্ট টাইম আমরা প্লাস ওয়ানটাকে পাশে নিয়ে যাব। তো এখানে যদি লিখি আমি x to the power 4 minus 5 s square equal to minus 1। তাহলে এখান থেকে একটা কাজ করি, এস স্কোয়ার কমন নেই, তাহলে যেহেতু x to the power 4 আছে তাহলে এস স্কোয়ার থাকবে, এস স্কোয়ার এস স্কোয়ার ভাগ হয়ে যায় কি থাকে 5, ওকে, মাইনাস এখানে মাইনাস 1 থেকে যায়, ওকে। আমরা এস স্কোয়ার পাশে কি করব, ভাগ করে দেব। আমরা এস স্কোয়ার ওয়ানের নিচে কি করব, ভাগ করে দেব। X square minus 5 equal to minus 1 ভাগ এক্স, 1 ভাগ এস স্কোয়ার। তো এর পাশে নিয়ে যাবো, এটা পাশে নিয়ে যাবো। তাহলে এখানে এস স্কোয়ার এর পাশে আসলে plus x square equal to এর মাইনাস 5 বসে যায় কি প্লাস 5 হয়ে গেল। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি, যেহেতু আমাদের প্লাস এর মান চাইছে, তো a plus b whole square minus 2ab সমান সমান কত 5। তো আমরা কাটাকাটি করি, ওকে, অল স্কোয়ার পাশে নিয়ে রুট করে দেবো। তো সমান সমান রুট করে দিলাম অল স্কোয়ারটা, এই মাইনাস এখানে থাকলো 5, এই মাইনাস 2টা বসে যায় কি হয়ে গেল প্লাস 2 হয়ে গেল, তাহলে রুট 7। এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা জানাও, আর কি কোথায় থেকে তোমরা ভিডিওটি দেখতেছো অবশ্যই তোমরা জানাবা। আর এসএসসি পরীক্ষার্থী হয়ে গেলে থাকলে তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করো যে স্যার হ্যাঁ আমি 2026 সালে এসএসসি ও দাখিল পরীক্ষার্থী। তো অবশ্যই তোমরা দ্রুত গতিতে ভিডিওটি শেয়ার করো। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিও যদি আমি সাজেশন আকারে ছাড়ি তোমরা যাতে দেখতে পারো। তো এই মুহূর্তে আমরা অবশ্যই দ্রুত গতিতে তোমরা ভিডিওটি শেয়ার করো আর অবশ্যই লাইক করে দাও, লাইক করো, বেশি করে লাইক করো। দেখি কে কে যুক্ত হচ্ছে, আমরা দেখতে যাচ্ছিলাম, আমরা দুইজনকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছে। ঠিক আছে, একটু বেশি করে শেয়ার করে দাও যারা যারা নতুন আসছে তো। আর অবশ্যই লাইক করো, লাইক করো আর কমেন্ট করো তোমরা 2000 কত সালে পরীক্ষার্থী। দেখো অঙ্কটি তোমরা বুঝতে পারছো কিনা, তোমরা একটু বেশি লাইক করো। ডাবল ক্লিক করে কিন্তু একটা লাইক হয়ে যায়, ডাবল ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে। আর আমার চ্যানেলে তোমরা যারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তোমরা যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমরা এখন আর 2 নম্বর অঙ্কের সমাধানে যাবো, তোমরা দেখো পরবর্তী আমরা কোন অঙ্কটি সমাধান করি।
তো এখন যে অঙ্কটি আমরা সমাধান করব, তোমরা দেখো একদম ইজিলি একটা অঙ্ক। এখানে 1 ভাগ এ মান দেওয়া আছে হচ্ছে 3 plus 2 root 3 plus 2 root 2 হলে, এটা হচ্ছে আমাদের 2 নম্বর অঙ্ক, 2 রুট 2 হলে a minus b equal to কত? এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 24 সালে এসেছিল। Okay, a minus b equal to কত? চট্টগ্রাম 24 সালে অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তো এই অঙ্ক যদি এখানে অনেক সময় আমাদের পরীক্ষা প্রশ্ন থাকে এর মান দেওয়া থাকে, যদি এখানে এর মান 3 প্লাস 2 রুট 2 হতো তাহলে আমাদের কি করতে হতো, 1 আপন এর মানটা বের করা লাগতো। কিন্তু এখানে 1 আপন এর মানটাই দেওয়া আছে, তাহলে এর মানটা কি হবে? আমি শর্ট টেকনিক শিখে দিই তোমাদেরকে। যদি এরকম থাকে, ধরো এর মান আছে √3 প্লাস √2, তাহলে 1 আপন এর মানটা হবে কি মাইনাস, অর্থাৎ √3 মাইনাস √2, অর্থাৎ এটার মান যদি প্লাস থাকে পরের মানটা হবে মাইনাসের। তো সেম যদি এটা মাইনাসে প্লাসের থাকে তাহলে এর মানটা কি হবে মাইনাসের। একদম অত তোমাদের কিছু করতে হবে না, জাস্ট তুমি এইটুকু মনে রাখলেই তোমরা সমাধান করতে পারবা। কারণ এমসিকিউতে তোমাকে অত ব্যাখ্যা বিশ্লেষণ করে কিন্তু অঙ্ক সমাধান করলে অনেক সময়ের ব্যাপার হয়ে যাবে। তোমাদের শর্টকাট কিছু টেকনিক মনে রাখতে হবে। তাহলে কি আছে এখানে মাইনাস করা আছে, তাহলে আমরা একটা লিখতে পারি এখানে দেখো a minus 1 upon a। Okay, এর মানটা কি, আমরা এর মান পাইছি 3 মাইনাস 2 রুট 2, আবার মাইনাস, যদি মাইনাস দিই পরবর্তী চিহ্নটা কি হয় পরিবর্তন হয়, তাহলে হবে কি 3 মাইনাস 2 রুট 2। ওকে, তাহলে আমরা যদি কাটাকাটি করি প্লাস মাইনাস 3 ক্যান্সেল, তাহলে হবে কি 2 2 4 অর্থাৎ মাইনাস 4 রুট 2। এটি হচ্ছে আমাদের প্রশ্ন, অর্থাৎ মাইনাস 4 রুট 2। খুব ইজিলি অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা অবশ্যই ইয়ে করো, তোমরা কমেন্টে জানাও তোমরা কত সালে পরীক্ষার্থী। 2026 সালে যদি তোমরা পরীক্ষার্থী হয়ে থাকো অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে স্যার আমরা 26 সালে পরীক্ষার্থী। দ্রুত গতিতে তোমরা কমেন্ট করো, দেখি কে কে যুক্ত আছে। তোমরা কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, দেখতেছি। যদি অঙ্ক শিখতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করতে হবে, কত সালে পরীক্ষার্থী সেটা তোমাদের জানাতে হবে যে আমি এই সালে পরীক্ষার্থী স্যার। ওকে, এই অধ্যায় অঙ্কগুলো আমাদের কাছে খুব কঠিন মনে হচ্ছে, তাহলে আমরা চেষ্টা করব, ঠিক আছে।
তো দ্রুত কমেন্ট করো আর কে কোথা থেকে আমার লাইভ ক্লাসটি দেখতেছো। আমরা টাইটেল গুলো ঠিক করতেছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এখন তোমরা অবশ্যই লাইভটা পুরো ফুল মাধ্যমে দেখতে পারবা। ওকে, এই তো আমরা দুইজনকে দেখতে পাচ্ছি তারা লাইভে যুক্ত আছে। তো অবশ্যই দ্রুত তোমরা ডাবল ক্লিক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দ্রুত ডাবল ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যারা যুক্ত আছো তারা অবশ্যই ডাবল ক্লিক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর লাইভটা কি কোথা থেকে দেখতেছো? আমরা তিন চারজনকে দেখতে পাচ্ছি তারা লাইভে যুক্ত আসে চলে যাচ্ছে। ভাই আমরা তো বীজগণিতের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সলিউশন করে দেবো, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে ক্লাসে দেখতে থাকো। আর তোমরা কত সালে তোমরা সেটা জানাও, কমেন্টে জানাও। খুব দ্রুত তোমরা কমেন্ট করতে পারো। লাইক করে দাও, বিশেষ করে বিষয়টা লাইক করো, বিশেষ করে লাইক না করলে বিশেষ করে লাইক করে দাও প্লিজ, তোমরা একটু লাইক করো। আমরা তিনজনকে দেখতে পাচ্ছি এই সময়, মানে এখানে আমাদের তিনজনকে লাইভ আমাদের। হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে তোমরা কি কোথায় থেকে এই ভিডিও ক্লাসটি দেখতেছো। তোমাদের নামটা মেনশন করে দাও। আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যেহেতু আমাদের প্রায় 17,000 18,000 সাবস্ক্রাইব হতে যাচ্ছে, তো এই উপলক্ষে তোমাদের জন্য একটা লাইভ ক্লাস চিন্তা ভাবনা করলাম। তো তোমরা যদি যুক্ত থাকো ইনশাল্লাহ লাইভ ক্লাসটা আমরা অনেকক্ষণ নেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা একটা অঙ্ক সমাধান করবো। দেখো তো তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো, যারা পেরেছো তারা অবশ্যই ডান লিখবা। আর এখন যে অঙ্কটি দেবো তোমাদেরকে, তোমরা অনায়াসে এটা সলিউশন করতে পারবা, ঠিক আছে? দেখো এখন যে অঙ্কটি করবো 2023 সালে বরিশাল বোর্ডে আসছিল। এখানে y plus 1 upon y equal to 5 হলে তোমাদের মান নির্ণয় করতে হবে y ভাগ y square minus প্লাস 1, এটা হচ্ছে বরিশাল, আমরা ব দিয়ে এখানে 23 সাল দিয়ে দিলাম। ওকে, সমান সমান কত তোমাকে এটা বের করতে হবে। দেখি অঙ্কটি কে সলিউশন করতে পারে। দ্রুত করে তোমরা একটু কমেন্টে জানাও কে কে এই অঙ্কটি সমাধান করতে পারবা। যদি পারো তাহলে অবশ্যই তোমরা জানাও যে হ্যাঁ আমরা এই অঙ্কটি সমাধান করতে পারবো স্যার। অবশ্য আসলে লাইফে যেন অনেক সময় আমরা একসঙ্গে যুক্ত হয়ে ক্লাসগুলো করতে পারি, তো তোমরা যদি কমেন্ট না করো তাহলে তো সম্ভব না, ঠিক আছে? তো দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। এরপরে আমরা যেভাবে সমাধান করবো তোমরা দেখো, এখানে লসাগু নিতে হবে তোমাদেরকে ওয়াই, ওয়াই এর দ্বারা ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই এর ভাগ হয়ে যায় ওয়ান ইকুয়াল টু কত এখানে 5। তো এখন যদি আমরা এখানে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান কে রাখি আর ওয়াইটাকে 5 এর সাথে গুণ করি তাহলে এখানে 5y হয়ে যাবে, ঠিক আছে? তো এইটুকু ভ্যালু আমরা পেয়ে গেলাম, অর্থাৎ ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান এর মান আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এখন আমরা এই রাশিটা মান নির্ণয় করতে পারবো। তাহলে কিভাবে নির্ণয় করব? উপরে ওয়াই থাকলো, আমরা ভাগ দিয়ে দিলাম, তাহলে এখানে আমাদের একটু সাজিয়ে দিই, তাহলে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ানটা পাশে নিয়ে আসলাম, মাইনাস থ্রি ওয়াইটা পাশে নিয়ে গেলাম। ওকে, উপরে ওয়াই থাকলো, ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান এর মান কি আছে 5y, তারপর এখানে 5y বসালাম, মাইনাস থ্রি ওয়াই। তো যদি এখন বাদ দেই তাহলে উপরে ওয়াই থাকলো, নিচে কি থাকবে 2y, তাহলে এখানে 2y থাকলো। ওকে, আমরা ওয়াই ওয়াই ক্যান্সেল করবো, তাহলে উপরে থাকবে 1, নিচে থাকবে 2। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার, ঠিক আছে? তো কারা কারা বুঝতে পারছো তোমরা কমেন্টে জানাও, স্যার হ্যাঁ আমরা বুঝতে পারছি, একদম ইজিলি একটা অঙ্ক। তো এরকম ইজি অঙ্ক কিন্তু পেতে গেলে তোমাদেরকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।